আর রক্তের টেস্ট হয়েছে সেইগুলো তো আমরা করাইছি, সেটা দেখা। হ্যাঁ, আচ্ছা, আরো করা লাগলে তাহলে করতে হবে।
আল্লাহ তাআলা ওনার গায়ের রং দিয়েছে, এটা তো আমাদের কারোর হাত না, এটা আল্লাহর হাত।
ওইগুলো বাদে, ওই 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 টেস্ট বাদে।
আর তার জন্য যে তার স্বামী অবহেলিত করবে এরকম কিছু না, সে কষ্ট পাচ্ছে, তার মা নেই, তার থাকার জায়গা নেই, সে অনেক কষ্টে দিন যাপন করছে। আসলে মেয়েটা খুব ভদ্র, অনেক ভদ্র, ওই বাচ্চাটা নিয়ে সে থাকে, সে না খেয়ে থাকে, অনাহারে থাকে, তিন চার দিন হয়ে যায়, কিন্তু সে কাউকে কিছুই বলে না যে মেয়েটা এরকমই, যে সে আশায় রয়েছে যে কখন তার বাবা ফিরে আসবে। আসলে কিন্তু তার বাবা তাকে কখনো প্রশ্রয় সে দিচ্ছে না, শুধু একটাই কারণ যে মেয়েটার গায়ের রং ওইরকম, তাই এ তো তার হাত ছিল না। স্বাভাবিক দুটো মানুষ একসাথে জয়েন্ট না হলে তো একটা বাচ্চা হয় না, হয়। আর সে বাচ্চাটাকেই তো শুধু মেয়ের অবহেলিত হবে, মায়ের মায়ের অবহেলিত হবে, বাবারও হবে। তা শুধু কেন বাবা অবহেলিত করছে, মা তো করছে না।
আমি জায়গায় যখন নির্যাতন করলে আমি বাবা মার বাড়ি যে থাকলাম, থাকার পর হঠাৎ করে বলতেছে আমারে রাখবে না। কেন রাখবে না? যে বাচ্চা এরকম হয়েছে কেন? একে আমি সৃষ্টি করেছি নাকি সে সৃষ্টি করেছে নাকি আরেকজন সৃষ্টি করেছে? করেছে তো আল্লাহ। আল্লাহ যদি এরকম দেয় সে অপরাধ কি বাচ্চার না আমার? এটুকু আপনাদের কাছে আমি জানতে চাই, অপরাধটা কার? সে বাচ্চারে পেটে রাখিছি, সে জন্ম দিয়েছে বলেই তো হয়েছে, কিন্তু পেটে রাখিছি এরকম হয়েছে, আমি মা হয়ে কি করে ফেলবো? তখন আমার যখন এই তালাক দিয়ে দিল, দেওয়ার পরে সে বলল যে বাচ্চার নাকি সে টাকা দেবে মাত্র পনেরোশো টাকা করে। আচ্ছা মানে নিলাম, গরিব মানুষ, চলতে হবে, যা দেয় তাতেই। কিন্তু সে বলতে সে এক টাকাও কোনোদিন দিইনি, ভাই স্যার কোনোদিন খোঁজ খবরও নেই না। আমি ফোনে ঢুকানোর জন্য চেষ্টা করেছি ভাই, আমার কথা সে কি আমার কপাল মন্দ হয়েছে, বাচ্চাটা এরকম হয়েছে বলে আমার মতো যেন বাচ্চাটার কপাল না হয়। আমি বাচ্চার ভিতরে ভালো শিক্ষা দিই যে তোমার বাপ বেঁচে আছে, তোমার দাদা বেঁচে আছে, তুমি যেতে পারবা। তাই এবার একটা ভাবির কাছে ওদের বাড়ি পাঠাই দিয়েছিলাম যে ভাবি ওদের যদি একটু মায়া হয়। এবার আমার সে ভাবি নিয়ে গেছে, কোনোদিন কেউ কোলেও নিইনি, একটু কোলেও নিইনি। তখন বলতেছে কি এর বাপটার যদি একটু টান হয় একটু নাম্বারটা দিবা, একটু কথা বলাই দিবা না। নাম্বারটাও দিইনি যে কোনো যোগাযোগ চলবে না, নাম্বার আমরা দেবো না, আমাদের কাছে নাম্বার নেই। তো তোমরা কি একটু কথা বলো না, অবশ্যই তোমাদের ঘরে তো আছে। তা বলতেছে না আমরা দেবো না, আমাদের দেয়া নিষেধ, আমি দেবো না, এরকম বলে তাই ওই চলে আসলাম। আর ওই এক পনেরোশো করে টাকা দেওয়ার কথা ছিল, এক টাকাও কোনো দিনই নেই। অনেক কষ্টে জীবন যাচ্ছে আমার। এই কষ্ট না দেখলে কেউ, চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। রাত্রে আমি ঘুমাতে পারি না, ওই রুমটাই থাকি, ওই বাচ্চা নিয়ে কি রাত্রে কি ওই সম্ভব ওই বাচ্চা নিয়ে ওই জায়গায় রাত কাটানোর? এখানে ওখানে রাত থাকি, মানুষের বেশি কথাও শুনি। তা নিয়ে এখন কি করবো, কপাল মন্দ হয়েছে।
এরকম কপাল মন্দ যেন আল্লাহ যেন কোন মেয়ের জন্য না দেয়, এটুকু আমি বিচার চাই যে বাপ বেঁচে থাকতে বাপ মার প্রতি কোনো সন্তানের জন্য অবহেলা পাত্রী না হয়ে ওঠে, সেজন্য বাপ মা বেঁচে থাকতে সেজন্য বাপের স্বীকৃতি পায়, এটুকু আমার কাছে। এর ওখানে ওর ওখানে তো দুটো খাই, আর তো হাত নাড়ালাম, কাজ করলাম, বাচ্চার মুখে দুটো ভাত দিলাম। অনেক সময় না খেয়েও থাকি, বাচ্চাটাও অনেক সময় আমার সাথে না খেয়ে থাকে। আমার কষ্ট না দেখলে বিশ্বাস করবেন না, আমি কারোর সাথে বলি না যে আমার কষ্ট আর কিটা ভাগ নিতে আসবে, আমার কষ্ট আমারই থাকবে, আমার কষ্ট ভাগ নেওয়ার মতো কেউ আছে? তাই আমি সঠিক বিচার চাই। আমার একটাই অনুরোধ, সবাই আমার পাশে থাকবেন, বাচ্চার দিকে একটু লক্ষ্য রাখবেন, বাচ্চার মুখের মতো তাকাবেন আর সঠিক বিচার করবেন যে এরকম ধরনের কাজ যাতে না হয়। এ তো আল্লাহ সৃষ্টি করেছে, আমার এটুকু আপনাদের কাছে দাবি। ওখানে হাত নাড়াই আর কি খাচ্ছি, এরকম আব্বা একটু এনে দিচ্ছে তাই খাচ্ছি। মা নেই, অনেক কষ্টের ভিতরে সৎ মা ঘরে থাকে, অশান্তি করে ভাই। আমি অনেক কষ্টের না পেরে অশান্তি যখন করে তখন আমি বাচ্চা নিয়ে খালার বাড়ি চলে যাই, খালার বাড়ি যেয়ে থাকি। আমার মেলা কষ্ট, খুব অশান্তি করে সৎ মা। ঘরে যদি মা থাকতো তারপরেও তো দেখা যায় যে মা আছে, কিন্তু আমার মাও নেই। আমি খুব কষ্টের পরে আছি। বাচ্চাটা যাতে লেখাপড়া করাতে পারি ভাই, আপনারা একটু পাশে থাকবেন। আমার মতো কপাল মন্দ যাতে বাচ্চাটা না হয় ভাই, আমার যা হয়েছে হয়েছে, বাচ্চাটা যাতে একটু লেখাপড়া করাতে পারি ভাই, এটুকু আপনারা পাশে থাকলেই আমি খুব সন্তুষ্ট। আল্লাহর কাছে আপনাদের জন্য দোয়া করবো।
এখন ওর মেয়েটা হয় বা হাসপাতালে এরকম গায়ের রং দেখার পর থেকেই ওর বাবা ওকে অস্বীকার করে। সেই থেকে ওকে আর কোনো খোঁজ খবর নেয় না, মেয়েরও না ওর মারও না। তারপর দীর্ঘদিন তারপরও অনেক নির্যাতন সহ্য করে ওখানে আট মাস পর্যন্ত থাকে। থাকার পরে তারাই প্ল্যান করে, মানে বলছে তুমি একটু যাই কিছুদিনের জন্য বেড়াই আসো। ওকে তাই বলে ওকে বাবার বাড়ি পাঠাই দিয়ে ওরা মনে মনে থেকে এই মনিরারে ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে আর বাচ্চার কোনোদিন খোঁজ খবর নেয়নি এ পর্যন্ত।
বলেছেন যে আপনি যে এই জেলার কোনো নাগরিক যদি গৃহহীন অবস্থায় থাকে বা কোনো অসুবিধায় থাকে, তাহলে জেলা প্রশাসক হিসেবে আমাদের তা অবশ্যই করণীয় আছে। আপনি যে বিষয়টা বললেন, এই বিষয়টা আমরা খোঁজ খবর নিয়ে যদি তার আর্থিক সাহায্যের প্রয়োজন হয় তাৎক্ষণিকভাবে আমরা সেটা ব্যবস্থা নিতে পারবো। আর ঘরের যে বিষয়টা বলেছেন, এটা আমাদের সাধ্য অনুযায়ী তার যে একটা ব্যবস্থা যেন হয়।